অনেকেরই ধারণা আলু পরোটা বানালে ফুলকো হয় না। আমার আজকের রেসিপি ফুলকো মুচমুচে আলু পরোটা। আজকের আলু পরোটাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটির ভিতরে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারবেন। তারপর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর হচ্ছে ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটা মাখাতে মাখাতে যখন এরকম হয়ে যাবে তখন এখানে কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এই কুসুম গরম পানিটা ব্যবহার করলে ডোটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায় আর এটাকে অল্প সময় রেস্টে দিলেই হয়ে যায়। এই তো এখানে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট সময়ের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আলু পরোটাটা বানানোর জন্য এখানে দুইটা আলুকে সিদ্ধ করে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। আর আলুটাকে কতটা সফট করে ম্যাশ করে নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি নিয়েছি, আর ভাজা মরিচের গুঁড়া নিয়েছি 1.5 চামচ পরিমাণ। এরপর এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে এই সব কিছু একসাথে একটু মথে সফট করে নিতে হবে। ধনে পাতা আর পেঁয়াজ বেরেস্তাটা যখন সফট হয়ে যাবে তখন আলুর সাথে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমাদের আলু পরোটা বানানোর জন্য আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। আর এই সময়ের মাঝে আমাদের ময়দার ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আবারও একটু ময়দার ডোটাকে মথে নিয়ে তারপর এখান থেকে কিছুটা করে ডো নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ডোটাকে হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিচ্ছি। তারপর এখানে মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে দিচ্ছি। চারো সাইডটা আটকে দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, না হয় কিন্তু আলু পরোটাটা বেলার সময় ভিতর থেকে আলুটা বের হয়ে যাবে। এবার হচ্ছে আলতো হাতে আলু পরোটাটাকে বেলে নিতে হবে। হালকা হাতে চারো সাইড থেকে বেলবেন, এতে করে চারো সাইড থেকে লম্বা হবে আর ভিতরের পুরটা চারো সাইডে ছড়িয়ে যাবে। তার মানে হচ্ছে মাঝ বরাবর চেপে চেপে এটাকে বেলা যাবে না। এই তো এখানে আমার একটা আলু পরোটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আর আলু পরোটা কিন্তু একটু মোটা সাইজেরই হয়ে থাকে। চাইলে এ পর্যায়ে এই আলু পরোটাগুলো ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 থেকে 2 মাসের মতো। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তার ভিতরে আলু পরোটাগুলো দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে একটা সাইড কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। দুটো সাইডই কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে তারপর হচ্ছে উপর থেকে 1 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা পরে ব্যবহার করার কারণেই কিন্তু আলু পরোটাগুলো অনেক বেশি ফুলকো হয়েছে। হালকা এভাবে হাতল দিয়ে একটু প্রেস করবেন, তাহলেই দেখবেন সবগুলো আলু পরোটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই তো এখানে আমাদের একটা আলু পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর ঠিক একইভাবে সবগুলো আলু পরোটা তৈরি করে নিব। আর দেখেই তো বুঝতে পারছেন আমার আলু পরোটাটা কতটা পারফেক্ট হয়েছে। এখানে তেলটা পরে ব্যবহার করবেন, তাহলেই আলুর পরোটাগুলো অনেক